golpo hacker পর্ব বারো, প্রথম খণ্ড। লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র, সকাল নয়টা। সারা রাত অফিসে কাটিয়েছে ডগলাস বুলক। বাড়ি ফিরেনি, ফিরতে দেয়নি কাউকেই। রাতটা কেটেছে নির্ঘুম অবস্থায়। মাথায় আগুন জ্বলছে তার। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে সেই আগুনের উত্তাপ। রায়হানের ভবিষ্যৎবাণী ঠিক, সত্যি মাথা গেড়ে এই লোকটা পুরাটাই কাউড়ে। নিষ্ফল রাগে চুল ছিঁড়ে বাঁকা করে রেখেছে বুলডগ। যখন টের পেয়েছে সর্বনাশটা। প্রথমে মনে হচ্ছিল যান্ত্রিক ত্রুটি, কিন্তু খানিকক্ষণ পরে দেখল ভাইরাসটা শনাক্ত করতে পেরেছে এজেন্ট নিউটন। ততক্ষণে ক্ষতি যা হবার হয়েই গেছে। সিআইএর ডেটাবেস কাজ করছিল না বলে এফবিআই ডেটাবেস ব্যবহার করার চেষ্টা করা হচ্ছিল। রায়হানের ভাইরাসটা ঢুকে পড়েছিল ওইখানে। এক এক অদ্ভুত কাণ্ড। স্বাভাবিকভাবে কার্যক্রম সবই চলে যাচ্ছে, শুধু ডোনেটের সংক্রান্ত যেসব তথ্য কিছুই খুঁজে পাওয়া গেল না, কোনো নেটওয়ার্কেই পায় নাই। পুরো সিস্টেমটা বন্ধ করে আবার রিস্টার্ট করলে তবেই নতুন করে কাজ করা যায়। বেশ কয়েকবার এমন ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ল্যাঙ্গেলের হেডকোয়ার্টার থেকে এসেছে স্বয়ং ডিরেক্ট স্বয়ং ডিরেক্টর গালাগাল করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে বুলডগ। ধমক দিয়ে বলল, ভাইরাসটা না সরিয়া পর্যন্ত যেন কোনো ডেটাবেস ব্যবহারের চেষ্টা না করা হয়। কে এই ভাইরাস ছড়িয়েছে বা কীভাবে ছড়িয়েছে সেটা বাকি নেই কারো, মাসুদই এটা করেছে। মাসুদ রানার হ্যাকারের সঙ্গে হাতে গোটা নেটওয়ার্ক সিকিউরিটি প্রোটোকল তুলে দিয়েছে বুলডগ। ওদের দুজনকে আটকে রাখতে হবে, আটকে রাখতে হবে। এমনকি ওরা পালিয়ে যাওয়ার পর দ্রুত প্রোটোকলটা বদলে ফেলারও ব্যবস্থা নেয়নি। এমন অযোগ্যর ক্ষমা নেই। এটা বুলডগ ভুল করেছে। গালাগাল খাবে না তো কি খাবে? কিন্তু এইসব যুগ তো মাথায় ঢুকছে না বুলডগের। সে শুধু একটা কথাই ভাবছে, আরও একবার মাসুদ রানার কারণে সব অপদস্থ অপয়া এর আগে মাসুদ রানার কারণে তার পদ অপদস্থ হয়েছে, সে পদোন্নতি পেয়েছিল। এত বছর ক্যারিয়ারের সামনে যখন কোনো বাধা ছিল না, হঠাৎ আবার রানা ঢুকে গেল। সেখানে ওই বাঙালির ছোকরার সঙ্গে পরিচয় হওয়ার পরেই শুধু অপমান আর অপমান তার কপালে জুটল। ব্যাপারটা ভাবলেই রাগে অন্ধকার হয়ে যায় তার বুলডগসের চোখ। সব কিছু অদৃশ্য হয়ে যাচ্ছে। চারপাশ থেকে চেতনা বাড়ছে শুধু রানাকে নিজ হাতে খুন করার। তবে সেটা শুধু কল্পনা, বাস্তবে প্রাণের শত্রুর কাছে না পেয়ে অফিসের সবার ওপর ঝাল মেটাচ্ছে ব্যুরো চিফ।
গালাগালি না খেয়ে পারছে না কেউই। শুরুর দিকে ঘন্টার পর ঘন্টা রিপোর্ট দিত, সেই সঙ্গে ওইটা ওটার প্রয়োজন চিফের কাছে আসা যাওয়া করছে করছিল এজেন্টরা। পরে গালি খেতে খেতে কেউই আর সিট থেকে উঠছে না। সবচেয়ে খারাপ অবস্থায় এজেন্ট নিউটন, IT expert সে রায়হানকে সিকিউরিটি প্রোটোকল দেওয়ার ব্যাপারেও সমর্থন জানিয়েছিল। এই কারণে বুলডগ রাগে তার উপর বেশি ক্ষেপে উঠেছে। সামনে পড়া পড়তে হচ্ছে না। ইন্টারকমে খানেক পর পরই তাকে ব্যাগ বাক্য ব্যাগ বাক্য নানান রকমের সাউন্ড সে দিচ্ছে। খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুরই কোনো অবস্থা নেই। গতকাল থেকে সেই কম্পিউটারের সামনেই অবিরাম রায়হানের ছড়ানো ভাইরাসটা নিষ্ক্রিয় করার কাজে ব্যস্ত। কম্পিউটারের সাহায্য নিতে পারছেন না পারার হাতে কাজ চালাচ্ছে এজেন্ট। তাদের সবাইকে মাঠে নামিয়েছে বুলডগ। সেই সঙ্গে নেওয়া হচ্ছে পুলিশ ও এফবিআইয়ের সাহায্য। যত রকম ইউনিফর্ম আর সোর্স আছে তা দিয়েই কাজ চালানোর চেষ্টা করছে। যারা ডোনেটের অল্প স্বল্প হদিসও জানে, নিজস্ব সোর্সের মাধ্যমে তালিকা জোগাড় করেছেন নাফিস। বুলডগ তার নিজস্ব লোকজনকে মাঠে নামবার আগেই এইসব মানুষের দূর দূরান্ত থেকে সেফ হাউসে লুকিয়ে ফেলেছে। আর যারা যা যেতে চায়নি তাদের জোর করে তুলে নেওয়া হয়েছে। পুরো পৃথিবীকে বাঁচাবার মিশনে নেমেছে মিশনে নেমেছে বিসিআই। আর এখন কোনো ব্যক্তি তার তা শুনছে না। বুলডগ এটা শুনছে না, কারণ সে চাচ্ছে তার পদোন্নতি ও নিউ ইয়র্কের তার ব্যক্তিগত হাসিল। তবে তুলে আনা এইসব মানুষকে কোনো অসম্মান করা হয়নি। খুব খাতির যত্নে রেখেছে ডোনেট, খুব খাতির যত্নে রেখেছে বুলডগ। রানা ডোনেটের কাছে পৌঁছে গেলে ওদের আর লুকিয়ে থাকার প্রয়োজন থাকবে না মনে হয়। রাতভর কুরে কুরে খাওয়া অবিরাম টেনশনে হাত নিয়ে রেহাই সূর্য ওঠার পরে অফিসের সোফায় শুয়ে বুলডগ ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ বাস সকাল নয়টা বাজতেই টের পেয়েছে পাল্লা ফাঁক করে এজেন্ট নিউটনের দিকে উঁকি দিচ্ছে। আসতে পারি স্যার? এসে তো পড়েছই, আর জিজ্ঞেস করছো কেন? খেকিয়ে উঠল বুলডগ। কি বলবে বুঝতে পারছি না, কি বলবো বুঝতে পারছি না। থমথমে খাওয়া চেহারায় চুপ করে রইল নিউটন। গাদার মতো দাঁড়িয়ে রইলে কেন? ধমক দিয়ে বলল বুলডগ। Yes sir. ভিতরে ঢুকেই নিউটন পেছনে লাগিয়ে দিল দরজাটা। সোফা থেকে উঠে ডেস্কের অন্য পাশে নিজের চেয়ার বসল।
কাঁচা ঘুম ভাঙল খুব। ইন্টারকমের সেক্রেটারির কফি দিয়ে তাকে বলল, স্যার চা খান, কফি খান। তারপর সে IT এক্সপার্টকে খোঁচা দাঁড়িয়ে চুলকাইতে চুলকাইতে বলল, কোনো খবর আছে? সুখবর নিয়ে এসেছি স্যার, ভাইরাসটা দূর করা গেছে। সারা রাত ল্যাংলির এক্সপার্টদের সাহায্যে কাজ করেছি আমি, সফল হয়েছি। নিউটনের অবস্থা দেখিয়ে বোঝা যাচ্ছে কথার সত্যতা। এক রাতে বয়স যেন কয়েক বছর বেড়ে গেল, চামড়ায় পড়ে গেছে ভাঁজ। এক ধমকে বেচারা ওই খুশিটাও কেড়ে নিল বুলডগের। দাঁত কেলাচ্ছ কেন? ভাইরাস সরিয়ে দুনিয়া উদ্ধার করে ফেলছো নাকি? অকর্মার ঘাড়ি কোথাকার, ডোনেটের বাচ্চাদের খোঁজো, ওরা কোথায় গিয়েছে? বিবশ গলায় নিউটন তোতলাতে তোতলাতে বলল, জি স্যার, সেটাও সম্ভব হয়েছে। তাহলে আসল কথা না বলে কথা ঘুরাচ্ছ কেন? কোথায় লোকটা? ব্রিটেনের নামে একটি কোম্পানির মেইন ফ্রেমে হানা দিয়েছে। হ্যাঁ, হানা দিতে হয়েছে আমাদেরকে। বিজ্ঞানী ভদ্রলোক, ওদের একটা গোপন গবেষণা কাজ চলছে, সেখানে এত লুকোচুরি। এই মুহূর্তে মন্টিনিগ্রো আইস শেলফের রিসার্চ কাজে তারা ব্যস্ত। মন্টিনিগ্রো আইস শেলফ আবার কোথায়? আন্টার্কটিকায়, আলাস্কা থেকে দুশো মাইল উত্তর পূর্বে। হোয়াট? লোকটা আমেরিকার মাটিতেই নেই? জি স্যার। ঝামেলা কয়েক গুণ বেড়ে গেল। পরিষ্কার বুঝতে পেরেছে বুলডগ, ডক্টর ডোনেট দেশের ভিতরে এমনকি ইউরো ইউরোপের থাকলেও কোনো অসুবিধা ছিল না। ওইখানে স্থানীয় সিআই এজেন্টের পাঠিয়ে খুব অল্প সময় তুলে আনা যেত। গতকাল থেকে শুধু এই একটা বিষয় সেভাবে সান্ত্বনা ছিল যে ইউরোপ বা আমেরিকায় থাকলে যে কোনো সময় ডোনেটকে আনা যাবে, কিন্তু এখন তো আর সেই সান্ত্বনাটুকু থাকলো না। সভ্য জগৎ ছেড়ে সে হতভাগা বিজ্ঞানীটা ঠাঁই নিয়েছে মেরু অঞ্চলে এক টুকরো ভাসমান বরফের উপরে। সমস্যা শুধু একটা নয়, হারামজাদা মাসুদ রানার ভয়ও সে আছে বুলডগের। সমস্ত লোক লাগিয়ে কাজ হয়নি, বাঙালি ছোকরা টিটিকারির খোঁজ পাওয়া যায়নি। তেমন তোড়জোড় লোক বাজি ধরবে বলে ডোনেটের খোঁজে বহু আগেই পেরে পেয়ে গেছে। আইস শেলফের দিকে রওনা হয়ে গেছে, বলা যায় না, হয়তো পৌঁছে গেছে। যদিও সব ধরনের বাস, ট্রেন, স্টেশন, এয়ারপোর্ট কেউ ওইখানে বসানো হয়েছিল, তারপরও রানা ওস্তাদ স্পাইরাল ওদের চোখ ফাঁকি দিয়ে ব্যাপারটা করে ফেলেছে। আতঙ্কিত বোধ করল বুলডগ, ডোনেটের একবার বিআইএসের হাতে গেলে সর্বনাশ হয়ে যাবে। ভেবে চিনতে একটা আশার আলো দেখতে পাচ্ছে বুলডগ। সন্দেহ নেই যে রানা তার ওপর মহলের মাধ্যমে সবখানে ইয়োনো ভাইরাসের ব্যাপার সতর্ক করে দিয়েছে। তারপরেও দুনিয়ার কোনো দুনিয়ার কোনো দেশি বিদেশি একটি ইন্টেলিজেন্সের দেওয়া ওয়ার্নিং শুনে নিজেদের কম্পিউটারাইজড প্রতিরক্ষা ব্যবস্থা করে নেবে না স্বস্তি এখানেই। মানে হলো রানা আর ওর হ্যাকার চেলাটাকে আটকাতে পারলে, সেই সঙ্গে যদি বিজ্ঞানীটাকেও হাত করা যায়, তাহলে ভাইরাসটা ঠেকাবার আর কেউ থাকবে না। তা করার তাড়াতাড়ি করতে হবে, যা করার তাড়াতাড়ি করতে হবে, বুঝতে পারল বুলডগ। পরিস্থিতি এখনও আয়ত্তের বাইরে যায়নি, চেষ্টা করলে সামলাতে পারবে। ভাবতে ভাবতে হঠাৎ বুদ্ধি পেয়ে গেল সিআইও এর দুরন্তর কর্মকর্তা। করণীয় ঠিকই এক মুহূর্তে লাগলো না। নিউটন, এক্ষুনি খোঁজ নাও আইস শেলফের এলাকায় আমাদের নেভি বা কোস্ট গার্ডের কোনো শিফট আছে কি না। কুইক। ছুটে বেরিয়ে গেল নিউটন। ফিরে এলো একটু পরেই। বুলডগ তখনই সেক্রেটারি দিয়ে যাওয়া কফিটা শেষ করতে পারেনি। আছে স্যার, উত্তেজিত গলায় রিপোর্টটা IT বিশেষজ্ঞ। কোস্টগার্ডের একটি কাটার নির্বার্ক মন্টিনেগ্রো থেকে পাঁচশো মাইল দক্ষিণে টাইট টহল দিতেছে ওরা। অর্ডার দিলে দুই ঘন্টার মধ্যে ওইখানে পৌঁছাতে পারবে। That's great. এই প্রথম হাসি ফুটল বুলডগের। নিউটনকে বিদায় করে টেনে নিল টেলিফোনটা। যোগাযোগ করলো সিআইএ ডিরেক্টরের সঙ্গে। এখনও অফিসে পৌঁছায়নি ডিরেক্টর, রাস্তার গাড়িতে আছেন। ফোন পেয়ে খুব একটু খুশি শুনল না তার গলায়। নিষ্পেষিত কণ্ঠায় বললেন, হ্যালো ডগলাস বল স্যার। হ্যাঁ হ্যাঁ, কী ব্যাপার? গুছিয়ে পুরো ব্যাপারটা খুলে বলল বুলডগ। ডোনেট কোথায় আছেন? সেই সঙ্গে রানা ও রায়হানের কারণে কী ধরনের সৃষ্টি সমস্যার সৃষ্টি হতে পারে সব বলল। কি করছো, কি করতে চাচ্ছ জিজ্ঞাসা করলো ডিরেক্টর। কাছাকাছি কোস্টগার্ডের একটি শিফট আছে, আমি চাই ওকে গিয়ে বিজ্ঞানী ব্যাগটের কাছে তুলে নিয়ে আসুক। রানাকে যদি পাওয়া যায় তাহলে ওকেও অ্যারেস্ট করুন। এছাড়া এয়ারফোর্সের একটি শিপ চোদ্দ ফাইটার দরকার, যাতে আমি চার ঘন্টার মধ্যে মন্টিনেগ্রো পৌঁছাতে পারি। তোমার যা ক্ষমতা পজিশন, তাতে কি এই কাজগুলো তুমি নিজেই করতে পারো? আমাকে বলছো কেন? আপনার ক্লিয়ারেন্স চাই চা স্যার। ক্লিয়ারেন্স টিয়ারেন্স দিতে পারবো না, পরিষ্কার বলে দিলেন ডিরেক্টর। দেখো ডগলাস, আমি তুমি পুরনো লোক, আশা করি সব কিছু ভেঙে বলতে হবে না। প্রাইভেট একটি কোম্পানির রিসোর্স রিসার্চ ফ্যাসিলিটিতে জোর করে ঢুকে স্বনামধন্য একজন বিজ্ঞানীকে তুলে আনতে চাইছো, সেই সঙ্গে চাইছো বিদেশি দুজন ইন্টেলিজেন্স এজেন্টকে আটক করতে আমেরিকার সীমানার বাইরে। এইসবের পেছনে মূল উদ্দেশ্য হলো ভাইরাস আটকা আটকাতে গোটা পৃথিবী কম্পিউটার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। ব্যাপারটা কতটা গুরুত্ব গুরুতর বুঝতে পারছো নিশ্চয়ই। সফল হলে আমরা তোমার পিছে পিছে আছি। যদি ব্যর্থ হও, এত বড় কেলেঙ্কারির বোঝা টানা সম্ভব নয়। তবে অনুমা অনুমোদন দিতে দিয়ে দিব না, বুঝতে পেরেছ? যা করার তোমাকে একাই করতে হবে। ব্যর্থ হলে যাতে আমরা কোনোভাবেই এটাতে না ফাঁসি। পারমিশন চাই চেও না। এজেন্সির রিসোর্স ব্যবহার করে যত খুশি, আমি বাধা দেব না। তবে যতক্ষণ না সাকসেসফুল হচ্ছ কোনো স্বীকৃতি পাবে না, ঠিক আছে? বুঝতে পেরেছি স্যার। চোখখান বন্ধ করলো, সফল কামনাতা করছি। খুব বড় একটা সুযোগ আমার সামনে, দেখো, নিজে মনকে বলছে। বিশেষ করে ওই রাহান ছেলেটা, রানা ছেলেটাকে খুব একটা জোর একটা চাবুক মারতে হবে। আপনি আমার উপর আস্থা রাখুন স্যার, দৃঢ় গলায় বলল বুলডগ তার মনকে সান্ত্বনা দেওয়ার পরে। মাসুদ রানা কেন, দুনিয়ার কোনো সাধ্য নেই এবার আমাকে ঠেকায়, মনে মনে বলল বুলডগ। তাই জন্য হয় শুভকামনা রইল। লাইন কেটে দিল ডিরেক্টর। গল্প তেরো, মন্টিনেগো আইসশেফ। ব্রিটেন টেকনোলজির বিশাল আকৃতির ডোম থেকে এক মাইল দূরে পাহাড়ের দুইশো ফুট উঁচুতে তিনজন বসে আছে, পাহারা দিচ্ছে একজনের পর একজন। সাদা রঙের কমপ্লোফার্স পোশাকটার পরনে যেসব ইকুইপমেন্ট আছে তা অস্ত্র সাথে একই রকম, তাদের তুষারের সাথে মিলে যাচ্ছে অস্ত্র, পরনের পোশাক ও তাদের অস্তিত্ব গোপন করার ক্ষেত্রে এই কৃতিত্ব পোশাকগুলো ইকুইপমেন্ট রঙের হলেও মানুষ তিনজন পুরোপুরি আলাদা। সম্পূর্ণ আমেরিকার ট্রেনিং নেওয়া এই তিনজন। হঠাৎ একটা রেডিও কমিউনিকেশন শুরু হয়ে গেল। হেডফোনটা ভালো করে কানের ওপর চেপে ধরল আলফা থ্রি। আর দশটা সাধারণ কমিউনিকেশনের মতো নয়। দুই পক্ষের উত্তাপ বাকবিতণ্ডা শুনছে, দৃষ্টি বিস্ফোরণ হয়ে গেল তাদের। চোয়াল কপালে উঠল। চট করে হেডফোন থামিয়ে চেঁচালো, আলফা ওয়ান, আলফা ওয়ান, কি হয়েছে? বিন কাউলার নামের সঙ্গীর এক বিতর্ক চোখে পোকে পড়ল দলনেতার। বিশাল সমস্যা, সব কেচে বসেছে, যেতে বসেছে। মানে ইউএস কোস্টগার্ডের একটি জাহাজ থেকে ফ্যাসিলিটির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। দুই ঘন্টার মধ্যে আসছে ওইখানে, ডোনেটকে তুলে নিয়ে যাবে। কি নাকি ন্যাশনাল ইমার্জেন্সি, লোকটাকে দরকার, রেডি থাকতে বলেছে। হোয়াট? ফ্যাসিলিটির ওরা প্রতিবাদ করছে, কিন্তু কৃতি শুনতে রাজি নয়। কোস্টগার্ড বলছে বাধা দিলে শক্তি করে শক্তি ব্যবহার করতে হবে।
গুড, ওকে। তড়িৎ করে উঠে বসল আলফা ওয়ান। কমিউনিকেশন সেটের নব ঘেরাও শুরু হতে শুরু করলো তিন খুনির। কয়েক মিনিটের মধ্যে ওপাশ থেকে সাড়া পাওয়া গেল, আলফা জিরো, ইয়েস। হেডপিসটা মাথায় দিল কঠিন চেহারার যুবক। This is Alpha one. হ্যাঁ বলো। বিরাট বিপদ দেখা দিয়েছে। টার্গেটকে পিক আপ করতে দুই ঘন্টার মধ্যে ইউএস কোস্টগার্ডের একটি শিপ আসছে এইখানে। কি? প্রায় চেঁচিয়ে উঠল আলফা জিরো। কানে ভুল শুনছ না? ঠিকই বলছি আমি। Son of bitch. গলাটা কানে দিচ্ছে, গালিটা কানে দিচ্ছ, শুনেছ? জানতে পারিনি। নিজেকে দাও। এইসব তোমার দোষে ঘটেছে কি? আগে বলছিলাম টার্গেটকে শেষ করে দেই। ডেডলাইন পেরোনোর দুই দিন পরও হাত পা গুটিয়ে বসে আছে। মুখ সামলে কথা বলো, খেকিয়ে উঠল আলফা জিরো। ভুলে যাওনি আমি কে? পুরো নকশা আমি সেজেছি, একা আমি। এখন পর্যন্ত যতদূর এগোনো হচ্ছে প্ল্যানটা সফল হওয়ার মতো। সব আমার কারণে। আমি সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা রাখি। ঠিক আছে ঠিক আছে, হার মানার ভঙ্গিতে বলল আলফা ওয়ান। আমি ভুল হয়েছে, এখন কি করব তাই বলো। দেওয়ালে ফিটকে ফিট পিঠ ঠেকে গেছে যখন, সরাসরি অ্যাকশনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। দুই ঘন্টা সময়, এরপরে কাজটা সেরতে হবে। কঠিন, তবে অসম্ভব নয়। মূল সমস্যা অন্যখানে। কাজটা শেষ করবার পর আমাদের পালানোর কি হবে? ধরা পড়ে যাই তাহলে কি হবে? পালানো নিয়ে মাথা ঘামাতে হবে না। মন্টিনিগ্রোর কাছাকাছি একটি গ্লেশিয়ারে তোমার জন্য হেলিকপ্টার রাখানো হয়েছে, পাইলট সহ। সিগন্যাল দিলে বিশ মিনিটের মধ্যে তোমাদের পিক আপ করে নিয়ে যেতে পারবে। গ্লেশিয়ারটায় ক্লমোস্পোর্ট নেট আছে, ফিরে গিয়ে ঘাড় ঢাকাও দিতে পারবে, কেউ তোমায় খুঁজে পাবে না। গুড, তাহলে আমি নামছি। মানে হলো এখানে তিনজন খুনি আগে থেকেই ডোনাটকে মারার জন্য রেডি আছে, যারা কিনা আগে আর্মি অফিসারে চাকরি করত। তো ওরা আবার শুনে গেছে যে ডোনেটকে নেওয়ার জন্য ওই সিআইউর যে বুলক আছে সে লোক পাঠাইছে। গো হেড, খবরদার, ডোনেট যেন আমেরিকানদের হাতে কোনোভাবেই না পড়ে। পড়বে না, কথা দিলেন আলফা ওয়ান। কিন্তু একটা ব্যাপার আমার মাথায় ঢুকছে না, ওরে লোকটার পিছু লাগলো কেন? ইউনোকোর কেউ চিনে না বলে জানতাম। এইসব নিয়ে পড়ে ভাবা যাবে। Alpha one.
আগে ওর মুখ বন্ধ করাটা জরুরি। ধরে নাও মুখটা বন্ধই হয়ে গেছে। হেলিকপ্টারকে সিগন্যাল দেওয়ার কোড আর ফ্রিকোয়েন্সির লিঙ্কটা বিচ্ছিন্ন করে দিল আলফা ওয়ান। পুরো আধা ঘন্টা সময় নিয়ে ভালো করে তল্লাশি করা হয়েছে রানা আর রায়হানকে। তারপর হাতকড়া পরিয়ে নিয়ে আসাছে রিসোর্স ফ্যাসিলিটি সিকিউরিটি ইনচার্জের অফিসে। এই মুহূর্তে দুটো চেয়ারে বসে আছে ওরা। অস্ত্র তাক করা হয়েছে, পাহারা দিচ্ছে তিনজন গার্ড। মুখ যেন পাহাড়ে খোদাই করা লোকজনের। কোনো হাসি নেই, কোনো মনের মধ্যে কোনো ফুল নেই, কথাও বলছে না। কোনো প্রতিক্রিয়া না দেখে প্রহরীর এর মধ্যে মধ্যে আগে মতোই অনড় চুপচাপ। বিষণ্ণ অভদ্রত গজগজ করল রায়হান। এক গ্লাস পানি দিলেও তো মহাভারত অসহ্য হয় না। বাদ দাও রানা, অর্ডার ছাড়া কিছুই করবে না ওরা। খামাখা রেগে লাভ নেই। সিনিয়র কেউ আসুক, তারপর বলবো পানি দিতে। ওর কথায় যেন খুলে গেল দরজাটা। ইউনিফর্ম পরা একজন মানুষ ঢুকতে গেল, ঢুকতে দেখা গেল হতবাক নেতৃত্বের ছাপ। প্রহরীদের দিকে তাকিয়ে বলল, কোনো ঝামেলা করেনি তো? মাথা নাড়ল প্রহরীরা। পানি খেতে চাইছিল, দাও পানি, এ সঙ্গে একটু বিস্কুটও দাও। একটু পর তোর মারই খাবে, তার আগে পেটে একটু খানাপানা পড়ুক। মাথা ঝাঁকালো প্রহরীরা। মারবেন নাকি? আতঙ্কে উঠল রায়হান। সেটা নির্ভয় সেটা নির্ভর করছে তোমাদের নিজের মুখে কিভাবে খুলতে হবে তার উপর। তবে তোমরা অবজ্ঞায় বলে পেতানি খেতে পারো। সেটাই ভাবছেন আপনি? শান্ত গলায় বলল রানা। আপনার ধারণা আমরা অন্য কোম্পানির হয়ে স্পাই করতে এসেছি? ধারণা নয়, স্থির বিশ্বাস। নিশ্চিত এটা ভাবা লোকটা বলার ভঙ্গি। আপনি ভুল করছেন মিস্টার ট্রেভর ব্রিক ব্রিকম্যান, আমি এই ফ্যাসিলিটির সিকিউরিটি চিফ। পালা করে দুই বন্দির চেহারা দেখল ব্রিকম্যান। আপনাদের নাম দুটো জানতে পারি, নাকি ওইগুলোই পাদানি খাওয়ার আগে বলবেন না? আমি মাসুদ রানা, আর ও হচ্ছে রায়হান রশিদ। মাসুদ রানা? ব্রিকম্যান ভ্রু কুঁচকে গেছে। হ্যাঁ, আমি কোনো ইন্ডাস্ট্রিয়াল এজেন্ট নই মিস্টার ব্রিকম্যান। এখানে এসেছি মিস্টার স্ট্যানলি ডোনেটের খোঁজে সম্পূর্ণ ভিন্ন একটা কারণে। আমি আসলে একটি ইনভেস্টিগেশন ফার্মের। হাত তুলে ওকে থামালো Brickman. Just a minute Rana, agent বলছেন তো? ত্রিশ বছর ধরে সিকিউরিটি সেক্টরে কাজ করছি, ওদের সম্পর্কে ভালোই আইডিয়া আছে আমার। সমস্যা হচ্ছে এজেন্টার ডিরেক্টরের ছবি দেখছি আমি, আপনার সঙ্গে তার চেহারার কোনো মিল নেই।
টান দিয়ে গোঁফ আর আলগা দাঁতের পাটিটা খুলে বলল রানা, এবার মিলে গেছে। মাই গড, বিস্মিত গলায় ব্রিকম্যান। আপনি দেখছি সত্যি মিস্টার রানা, এবার আমার কথায় বিশ্বাস হচ্ছে? হাসি ফুটালো সিকিউরিটি চিফের ঠোঁটে। মোটেই না মিস্টার রানা, ছদ্মবেশে খুলে আপনি বরং আমার সন্দেহটাকে পাকা পোক্ত করে দিয়েছে। ইন্ডাস্ট্রিয়াল এজেন্টের চেয়ে বেশ কয়েক গুণ খতরনাক লোক আপনি। হ্যাঁ, উদ্দেশ্য যদি ভালো কিছুই হতো ব্রিটেনের হেড অফিস থেকে আপনার পারমিশন নিতে নিয়ে আসতে পারতেন, তাই না? পারমিশন নেওয়ার মতো কোনো পরিস্থিতি বা সময় কোনোটাই ছিল না আমার হাতে। তাই নাকি? কি এমন পরিস্থিতি হয়েছিল? থমকে গেল রানা, আস্তে আস্তে বলল, সেটা খুব গোপনীয় একটা বিষয়, আপনাকে বলা যাবে না। হেসে বলল ব্রিকম্যান। এই তো ধরা পড়ে গেলেন মিস্টার রানা, সৎ কোনো উদ্দেশ্য থাকলে অবশ্যই আমাকে বলতেন। খামোখা সন্দেহ করছেন আপনি ব্রিকম্যান, বিরক্ত গলায় বলল রানা। শুধু শুধু মিথ্যা কথা বলে লাভটা কি আমাদের? আমি একটা ইনভেস্টিগেশন ফর্মের ফর্ম চালাই, আমাদের এই রিসার্চ ফ্যাসিলিটি নিয়ে কি এমন স্বার্থ থাকতে পারে? আমাকে বোকা ভাবছেন না, বোকা ভাবেন না মিস্টার রানা, কঠিন স্বরে বলল চিফ। আপনার ওই ফর্মের কীর্তিকলাপ আমরা ভালো করে জানা আছে। আমার বাংলাদেশের স্বার্থ রক্ষার কাজ করে ওইটা। প্রবাসী বাঙালিদের মালিকানাধীন বেশ কয়েকটা কোম্পানি আমাদের কম্পিউটার, ওইটার কেউ নিশ্চয়ই আপনাকে ভাড়া করে দিয়েছে ফর্মুলার ডেটা চুরি করতে। চুরি করার নেতৃত্বে চলে যাচ্ছেন কেন? এখানে আমরা এসেছি সেফ ডোনেটের সঙ্গে দেখা করতে। আমাদের প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটার সঙ্গে নিশ্চয়ই কুশল বিনিময় করতে আসেননি, তাই না? সেটা আপনারা না জানলেও চলবে, আমাকে জানতে হবে মিস্টার রানা সবার আগে। রাগী গলায় বলল ব্রিকম্যান। আমি জানতে চাই ভদ্রলোক হঠাৎ এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন? আপনি এসেছেন, আসছেন ইউএস কোস্টগার্ডের একটি শিফটও। কেন, কি প্রয়োজনে আসছে তারা? কোস্টগার্ড? রানা বুঝকুচকে গেল। হ্যাঁ, রীতিমতো হুমকি দেওয়া হয়েছে আমাদের, আমাকে। ডিরেক্টরকে বলেছে ওরা ডোনেটকে নিয়ে যাবে। কিন্তু কেন, কি কি করতে এসেছেন আপনারা? রানা আর রায়হান দুজনেই চমকে গেল খবরটা শুনে। পরস্পর মুখে চাওয়াচাই করে শব্দটা উচ্চারণ করলো ওরা, বুলডগ। কি? লোকটা অর্থ বুঝতে পারছিল না। ভ্রুকুঁচকে সিকিউরিটি চিফ জবাব না দিয়ে বলল, ব্যাপারটা খুবই সিরিয়াস মিস্টার ব্রিকম্যান, হাতে একদম সময় নেই। কোস্টগার্ড এসে পড়লে সর্বনাশ হয়ে যাবে। আমাদেরকে এক্ষুনি ডোনেটের সঙ্গে কথা বলতে হবে। ইম্পসিবল মিস্টার রানা, তা সম্ভব নয়। ডোনেট আমাদের প্রজেক্টের একজন কি পার্সন। তার মাথায় গিজ গিজ করছে রিসার্চ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। হতাশ কাঁধ কাঁধ ঝাঁকালো রানা। লোক এই লোকটি বোঝাতে যাওয়া বৃথা। বুলডগই আরেক সংস্ক্রিয় যেন সে, বুলডগের আরেক কপি যেন সে। পানির গ্লাস আর বিস্কুট নিয়ে ফিরে এসেছে প্রথম গার্ড। সে যখন ঢুকছে তখন দরজার ফাঁক দিয়ে বাইরে হইচই শোনা যাচ্ছে, কে যেন ভিতরে আসতে চাইছে। দরজার বাইরে দাঁড়ানো সিটকারি ভাঙার চেষ্টা করছে। ঢুকতে দাও আমাকে, চিৎকার শোনা গেল। What the hell! উঠে দাঁড়ালো ব্রিকম্যান। দরজার পালা খুলে মুখ খুলে উত্তেজিত মানুষটা, ডোনেট, আপনি এখানে কি করছেন? সরে দাঁড়াও ট্রেভার, আমাকে ভেতরে যেতে দাও। এখানে আসাটা একদম উচিত হয়নি আপনার। ধাক্কা দিয়ে সিকিউরিটি চিফকে সরিয়ে দিল বিজ্ঞানী। সর, উচিত অনুচিত আমি বুঝব। এরকম জোর করেই ঢুকে পড়ল মানুষটা। দেহটা ছোটোখাটো, ঠোঁটের উপরে সুন্দর দুটি গোঁফ আছে, নাকের উপর বসানো মাঝারি চশমা। আপনারা অনেক আপনার অনেক কাজ, অভিযোগ সুরে বলল ব্রিকম্যান। সেসব ফেলো, সামান্য দুজন কয়েকদিকে দেখতে আসা ঠিক না আপনার। সামান্য দুইজন কয়েকদিকে দেখা ঠিক হয়নি আপনার আশা। এদিকে মাথা খাওয়ার আমরা আছি। হো, কাজটা সব ঢালে উঠেছে, বললেন ডোনেট। কোস্টগার্ডের শিফট এসেছে আমাকে নিতে, জানো না? তোমার সাধ্য নেই ওদের বাধা দাও। আমাদের এত ছোট ভাবেননি আপনি, ছোট ভেবেন না আপনি। এইসব ডায়লগ মেরো না। তোমাদের দৌড় কত আছে আমার জানা। বিরক্ত ফুটল চিফের গলায়। এত খেপেছেন কেন সেটাই বুঝতে পারছি না। যাবার আগে এদের চেহারাটা দেখতে চাই আমি। দুই বন্দির দিকে ফিরল বিজ্ঞানী। জানতে চাই এরা কারা, কেন আমার মরণ চায়। মরণ? হ্যাঁ ট্রেভার, থমথমে গলায় বলল মিস্টার ডোনেট। এই দুজন আমাকে খুন করতে এসেছে। ও মাই গড, ডোনেট পুরা পুরা ভুল। ডোনেটের মাথার মধ্যে যেটা ঝুলছে পুরাটাই ভুল। এখন চিপকে উল্টাপাল্টা তথ্য দিছে। শিট, এখন তো রানা রানার সাথে এখনই দেখা না করলে পুরা খবর হয়ে যাবে। আচ্ছা, গল্প চোদ্দোতে বলবো, দেখি কি ঘটছে, পরে কথা হবে। গল্প পরে শুনবো আমরা ইনশাল্লাহ।